দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 17ই সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ নতুন কিছু শুরু করার জন্য অনুকূল সময়। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে। রাজনৈতিক দিক থেকে ভালো সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। বৃষরাশির মানসিক চাপ কিছুটা কমে যাবে। পরিবারের কারো সহায়তায় সমস্যার সমাধান হবে। ব্যবসায়ে লাভের সম্ভাবনা রয়েছে এবং প্রেমে ভুল বোঝাবুঝি এড়াতে ধৈর্য ধরুন। কর্কট রাশির আত্মবিশ্বাস বাড়বে। কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন এবং দাম্পত্য জীবনে মিলন মেলার পরিবেশ তৈরি হবে। সিংহ রাশির অপ্রত্যাশিত খরচ হতে পারে। কাজের জায়গায় নতুন প্রস্তাব আসবে। শিল্পী ও সৃজনশীল কাজে যুক্তরা সফল হবেন এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ পাবেন। কন্যা রাশির দিনটি শুভ। অর্থনৈতিক দিক থেকে স্বস্তি মিলবে। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফল পাবেন। যাত্রা শুভ হবে এবং আত্মীয় স্বজন থেকে সুসংবাদ আসতে পারে। তুলা রাশির কোনো পুরনো পরিকল্পনা আজ বাস্তবায়িত হতে পারে। ব্যবসায়িক চুক্তিতে লাভবান হবেন। মানসিক শান্তি পাবেন, তবে অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সহকর্মীর সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে। আইনি ঝামেলা থেকে সাবধান থাকুন। পরিবারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন। ধনুরাশির শিক্ষাক্ষেত্রে সাফল্য আসবে। বিদেশ যাত্রার সুযোগ তৈরি হতে পারে। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসবে। শরীর স্বাস্থ্যের যত্ন নিন। মকর রাশি অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। নতুন কাজের সুযোগ মিলতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে এবং মানসিক শান্তি বাড়বে। কুম্ভ রাশির কর্মক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির সহায়তা পেতে পারেন। ভ্রমণে আনন্দ পাবেন। বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি। মীন রাশির অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। প্রেমের সম্পর্ক গভীর হবে, তবে খিটখিটে মেজাজ নিয়ন্ত্রণে রাখতে হবে। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল 3টায়। শুভ বিদায়।